ভূমিকম্পে ঢাকার যেসব এলাকা কম ঝুঁকিপূর্ণ। 21শে নভেম্বর যে ভূমিকম্পটি ঢাকাসহ সারা দেশের বিভিন্ন স্থানে অনুভূত হয়েছিল, সেটিকে গত 2 দশকের মধ্যে সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প বলেছে ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়। রিক্টার স্কেলে 5.7 মাত্রার এই কম্পনে রাজধানী ও আশেপাশের এলাকায় বহু ভবন স্থাপনায় ফাটল দেখা দেয় এবং ঢাকাসহ 3 জেলার প্রাণহানি ও শতাধিক মানুষ আহত হন। বিশেষজ্ঞরা বলেছেন, ভূমিকম্পের প্রকৃত ঝুঁকি রাজধানী অঞ্চলে আরও গভীরভাবে বিদ্যমান। ভূতাত্ত্বিকদের আশঙ্কা, ঢাকার অদূরে মধুপুর ফল্ট জোনে যদি 7 মাত্রার বড় ধরনের ভূমিকম্প ঘটে, রাজধানীর বেশ কিছু এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হতে পারে। তবে ভূমিকম্প রাজধানীর কিছু কম ঝুঁকিপূর্ণ এলাকাও রয়েছে। ঢাকা শহরের অধিকাংশ এলাকার মাটি শত শত বছরের পুরনো, তাই মাটির গঠনের কারণে এইসব এলাকার কম্পনের সহ্য ক্ষমতা বেশি। এর মধ্যে রয়েছে ঢাকার রমনা, পল্টন, মগবাজার, নিউ মার্কেট, লালমাটিয়া সহ। বিশেষজ্ঞদের মতে, পুরান ঢাকার মাটি তুলনামূলক শক্ত হলেও সেখানে বিপদ অন্য জায়গার থেকে অনেকভাবে অত্যন্ত পুরনো এবং কাঠামোগতভাবে দুর্বল। আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা রুবায়েত কবির জানান, ঢাকা শহরের ভেতরে 8 থেকে 9 মাত্রার ভূমিকম্প ঘটার বড় ফল্টলাইন নেই, কিন্তু মাত্র 60 কিলোমিটার দূরে মধুপুর অঞ্চলে 7 মাত্রার ভূমিকম্পের জন্য যথেষ্ট সক্রিয় ফল্ট রয়েছে। তিনি আরও বলেন, এ ধরনের কম্পন হলে ঢাকার নতুন ভরাট করা অঞ্চল নিশ্চিহ্ন হয়ে যাবে। বাংলাদেশ পরিবেশ আন্দোলন ব্যাপার সাধারণ সম্পাদক শফিক জামিল বলেন, ঢাকা শহরে বেশ কিছু অঞ্চল খুবই ঝুঁকিপূর্ণ।